নমস্কার, আমি Arghya Sarkar, কলকাতার সেরা এইচআর কনসালটেন্সি তথা ফ্রি জব এজেন্সি Recruitment Mantra তরফ থেকে আজকে আমি আপনাদের সামনে যে আর্জেন্ট ভ্যাকেন্সিটি নিয়ে আলোচনা করব সেটি আমাদের ক্লায়েন্ট কোম্পানি এয়ার কুলিং সলিউশনসের জন্য। আমরা আমাদের ক্লায়েন্টের জন্য খুঁজছি প্রজেক্ট ম্যানেজার বা সার্ভিস ম্যানেজার। যে সমস্ত চাকরি প্রার্থীদের এইচভিএসি ইন্ডাস্ট্রিতে সিমিলার রোলে at least two to three years plus কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে আমি অনুরোধ করব আর সময় নষ্ট না করে এখনই আমাদের official website recruitment Mantra dot কমে আপনার আপডেটেড সিভি দিয়ে অ্যাপ্লাই করতে। এই ওপেনিংটির ক্ষেত্রে job location Kolkata, approximate annual C T C will be around three to five lakhs per annum. আর আপনারা সকলেই জানেন, আপনার সিভি যদি আমাদের ক্লায়েন্ট কোম্পানি অর্থাৎ এমপ্লয়ার শর্টলিস্টেড করে, সেক্ষেত্রে আপনারা সরাসরি ইন্টারভিউ কল পাবেন এমপ্লয়ারের কাছ থেকে কোনো খরচা ছাড়াই। আর কোথায় চলছে কী ধরনের চাকরি সংক্রান্ত ওপেনিং, সেই সংক্রান্ত তথ্য সবার আগে জানার জন্য আপনাদেরকে সর্বদা চোখ রাখতে হবে কলকাতার সেরা এইচআর কনসালটেন্সি তথা ফ্রি জব এজেন্সি Recruitment Mantra official website recruitment Mantra dot কমে, যার কিন্তু কোনো বিকল্প নেই। ভালো থাকবেন এবং ভালো রাখবেন সকলকে, আর সদা সর্বদা সতর্ক থাকবেন। নমস্কার।